শালা, এক জীবনে এত আর কষ্ট করা যায়, হ্যাঁ? চোল থুয়ে বউ পালাইছে। যত কাজ সব একাই করা লাগে। আর গার মানে একটা চোল হইতে সারাদিন ঘুরে বেড়ায়। দুদিন পর এইচএসসি পরীক্ষা, রেজাল্ট আছে কি করে আল্লাহ ভালো জানে। রেজাল্টটা যদি ভালো না করে, মেয়েরা দুটা বিয়া করবো।
আব্বা, সারাদিন খালি চেঁচালেই হবে? এখন বেলা বাজে 12টা। কখন রান্না বাড়ি করবেন? কখন খাবো?
তোমার সকাল থেকে কয়টা কাজ করেছি, হ্যাঁ? একটা কাজ করবো কিছুই নাই। ভাত আন দিব, তারপর খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, আমার সেটার কাজটা করে। আধা ঘন্টার ভিতর ভাত না হলে তোরাই বসবো না। যা।
তুই যে কি বালের পড়া পড়িস সেটা মোর খুব ভালো করে জানা আছে। ইস, খিদা তো ভালোই লাগলো। যা, রান্নাটা করি। আহা, আজ যদি বউটা বাঁচা থাকলে হবে, তাহলে এত কষ্ট করা লাগে? জিরা, ঝাল, নুন। আহা, হলদিটা আবার পুরো। আহা, ভোলা মন রে। আহা, বউ যদি কারো মরে রে, তাহলে তেই জানে কষ্ট কত বাবা। আহা, হলুদটা আবার কই রাখলাম রে? ওই রুমে আছে নাকি দেখি।
ওরে মা, তাই কই মানুষে তো ট্রেন্ডিং ভিডিও বানায় কেন? আজকে প্রত্যেকদিন ট্রেন্ডিং ভিডিও বানামু আর ছাড়মু, ট্রেন্ডিং ভিডিও বানামু আর ছাড়মু। বাহ, কি সুন্দর।
হাবা, হলুদ।
হ আব্বা, হ, হলুদ, হলুদ।
হাবা, এত সুন্দর এক করছে, আয় তো বা, বাড়ায় তো বা।
হয় আব্বা, তোমার পছন্দ হয়েছে আব্বা?
হ বা, সেই পছন্দ হয়েছে, আয় বা।
আব্বা, সুন্দর না, সুন্দর লাগেনি?
এই হারামজাদা, সে সকাল থেকে খুঁজেছো হলুদ, হলুদ তুমি খুঁজে পাও না। আরে হারামজাদা, হলুদ নিয়ে নাটক শুরু করে দিছে, হ্যাঁ? তো শরবত খাওয়া মনে আছে মুখ, হলুদ দিয়ে শরবত বানানোর কোনো দরকার আছে?
জ্ঞান মারা বাপ, এই জন্য নেপোলিয়ন কইছিল যে আমাকে একটা শিক্ষিত না মা দাও, আমি একটা শিক্ষিত সমাজ দেবো। হ্যাঁ, মাটা তো রাখা পাইছি, অন্য জনের সাথে বাইরে হয়ে গেছে। ও আবার আসে, আবার মোর সাথে আবার লাগিছে। ওটা মুই একটা শরবত বানাচ্ছ নো, মুই একটা সায়েন্সের ছাত্র, মুই এক্সপেরিমেন্ট করছো না, এক্সপেরিমেন্ট, মোর কালকে পরীক্ষা।
বা মুই তো অশিক্ষিত মানুষ, মুই তো কিছু বুঝো না, তুমি ভালো করে বুঝে দিব না।
তাই বলে তুমি ইয়া করে নিয়ে পারবে নাকি?
হ্যাঁ বা, যা যা, তুই ভালো করে এলিফেন্ট কর, যা ভালো করে এলিফেন্ট কর, যা। আহা, না বুঝে আমি ছোলটা মুই মানু রে, এই জন্যই কয় অশিক্ষিত হওয়া ভালো নয়। ছোলটা আমার কত ভালো সুন্দর পড়াশোনা করেছিল।
দোস্ত, আজকে আব্বা যা বোকা বানান বানাইছু রে।
হ্যাঁ দোস্ত। হুম।
আব্বা মুখ মুই এই হলদিতে ট্রেন্ডিং ভিডিও আছে না, ট্রেন্ডিং ভিডিও বানবা গেছি, আব্বা ধরা পায় না, মাপ দিছে, মুখ তো মাথা কাজ করছে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
আব্বাক তো বুদ্ধি করে কইছু মুই এক্সপেরিমেন্ট করছো সায়েন্সে, দুদিন তো পড়তে ইচ্ছে পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা বিশ্বাস করেছে, কয়ে তো আব্বা তো মুখ গাড়ি কিনে দিবা চাইছে।
হ্যাঁ।
দোস্ত, গান্দা না খেলে বুঝাইছি, মাথা ঠিক থাকে না।
হয় দোস্ত, ঠিকই কইছি, মাথা ঠিক থাকে না একবারে বন্ধু।
একবারে পরীক্ষা ভালো হবা গেলে তো পিস তো পিস, ভালো করে পিস।
হ্যাঁ। তুই মানে এমন ডলা ধরবো বুঝা পাইছি, টান তুমি তুলা করে ফেলাবো।
এই এরা তো বসে গাঁজা খাচ্ছে, সব আমার বাপু যায় কই দি।
খাও রে বা, তাড়াতাড়ি খাও, তোমার ঘরে বিক্রি করে বেটা গাড়ি কিনে দেওয়া লাগবে, বেটা মোর নামটা উজ্জ্বল করবে। লাও।
এ বা করেন চাচা।
হ্যাঁ বা।
বেটা, হ্যাঁ, ধরে বিশ্বাস না বলে গাঁজা খাচ্ছে, তুই আমি তুই মানুষ করা পারো না। আর গাঁজা খালে তো মানে ধর কলজা মানে সব পুরো তো ফকির বানা দিবে দুদিন রে। হ্যাঁ
হ্যাঁ, মোর বেটার নাম তোরা বদনাম করছেন, মুই জানো মোর বেটা ওটা বসে এলিফ্যান্ট করছে, দুদিন পর মোর বেটার পরীক্ষা, মোর বেটার ভালো তোরা দেখা পাবেন না, নয় এর জন্য তোরা এরকম আসে বদনাম করা শুরু করেছেন। যাও তো তোরা, যাও তোরা যাও।
হ্যাঁ, তোর বেটা কি করছে পরে বুঝা পাবো। আয় দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ যাও, পরে দেখা যাবে, যাও। বাড়ির সব জঙ্গল গুলা নিচে হয়ে গেছে রে। বাবা শুনো শুনো শুনো,
আব্বা।
তোমার নামে কি শুনেছো?
কে কি হয়েছে আব্বা?
তোমরা এলে এক্সপেরিমেন্ট করছো না, মানুষজন কি কথা জানেন?
আব্বা কোন শালাই কে কি কথা কত?
কি কথা চাচা, খালি মুখ এমন চল মারমু দাঁত একে ফেলামু।
তোমরা বলে গাঞ্জা খাচ্ছেন, মুই কিন্তু কিছু বিশ্বাস করো নি বা, মুই কিন্তু বিশ্বাস করো নি, মুই জানো যে তোমরা এলিফ্যান্ট করছো না।
ধর আব্বা, ওটা এলিফ্যান্ট নয়, এলিফ্যান্ট নয়, ওটা এক্সপেরিমেন্ট হবে।
হ বা, মুই মূর্খ মানুষ, মুই অত জানো না, যাই হোক হলে হলো, লেও।
ভাগ্যিস মমিন হলদের কাহিনীটা ঘটেছিল, নাহলে মোর বাপটা একবার ধরাই পাইছিল।
হ্যাঁ।
আমরা গান্দা খাইছিলাম, বুঝাই পারল হলে
আরে তুই মুখ কথা জানি, তুই বুঝা পাবে রে। ও
বুঝা পাইছিল ভাই, ঘুরি অল্পের জন্য বাঁচে গেল।
আব্বা, আব্বা, এই পরীক্ষা দিবার গেলাম, এইচএসসি পরীক্ষা, দোয়া করে দেন।
বাবা, যা বা যা বা যা, ভালো করে পরীক্ষা দে, যা, দোয়া করে দেবো, যা।
2,000 years later.
চাচা, চাচা, তোমার বেটা তো টিভি দেখাচ্ছে বা।
কি হয়েছে বা? মুই জানো শুনো বা, মোর বেটা একদিন মোর নামটা উজ্জ্বল করবে। সেদিন তোমার কইছিল না, তোমার কি মনে আছে? জানো শুনো।
নাম উজ্জ্বল করিছে। এ তোমার বেটা এক বুঝ নকল নিয়ে ধরা পড়ছে পরীক্ষা হলো। এই তো দেখো ছবি দেখো।
দেখা দেখা।
হ্যাঁ রে, লুমের পুত করছে কি? এই লুমের পুতক নিয়ে মোর এতগুলো স্বপ্ন আছিল, আরে লুমের পুত করলোটা কি?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।